আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আমরা আছি রূপসী বাংলার পর্দায়। আজ আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি রমজানুল মুবারকে আমাদের জন্য অত্যন্ত নিজেকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটির মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারবো, নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারবো। তেমন একটি বিষয় এতেকাফ। এতেকাফের শরীয়ী অনেক হুকুম রয়েছে, কোরআনুল কারীমার নির্দেশ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিসে এটার পরে বিশদ বর্ণনা রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের স্টুডিওতে যিনি উপস্থিত রয়েছেন তিনার সাথে আমরা প্রথমে পরিচয় হয়ে নেব। আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন এদেশের নন্দিত আলেমে দ্বীন, চট্টগ্রাম শহরের সুপরিচিত একটি মাদ্রাসা নজিরিয়া মাহমুদিয়া নইমিয়া মাদ্রাসার সুযোগ্য সিনিয়র আরবি প্রভাষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হুজুর আল্লামা হাফেজ কারি এনামুল হক সাহেব কিবলা মুদ্দাজিল্লু। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দর্শকদের পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আপনার ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের এই পুরো রমজান জুড়ে রূপসী বাংলার পর্দার অনুষ্ঠানে আপনি যে আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন। আমাদের দর্শকদের অনেক জানার আছে, তার ভিতরে একটি হচ্ছে যে এই মাসটা আল্লাহ তাআলা রহমত মাগফিরাত নাজাতের মাধ্যমে এই মাসটা পরিপূর্ণ করেছেন এবং এই মাসের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন, তার ভিতরে একটি হচ্ছে এতেকাফ। তো এই যে এতেকাফের ব্যাপারে শরীয়ী কিছু বিষয় আছে যে নিজেকে পরিশুদ্ধ করা, আধ্যাত্মিক উৎকর্ষ সাধন করা, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা। তো এ ব্যাপারে কোরআন সুন্নাহর আলোকে যদি একটু বলতেন, এতেকাফের গুরুত্বটা কি হতে পারে, আমাদের দর্শকদের জন্য বড় উপকার হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সর্বপ্রথম আমি বলবো, এতেকাফ শরীয়তে মুসলিম সমাজে এতেকাফের কি গুরুত্ব রয়েছে। আল্লাহ পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে যদি আমরা দেখতে চাই, তাহলে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসে পাক বুখারী শরীফের মধ্যে এসেছেন, সিহাসিত্তের অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যে এসেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর পেয়ারা নবী রমজান রমজানের রোজা ফরজ হওয়া থেকে যতদিন আল্লাহর নবী দুনিয়ার মধ্যে তশরিফ রেখেছিলেন প্রত্যেক বছরেই তিনি ইতিকাফ করেছিলেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
এরপরে আল্লাহর পেয়ারা নবী দুনিয়া থেকে পর্দা করার পর উম্মাহাতুল মুমিনিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিন্না আজমাইন ওনারাও আল্লাহর পেয়ারা নবীর অনুসরণ করে ওনারাও ইতিকাফ করেছিলেন। খোলাফায়ে রাশিদিন যারা খলিফা ছিলেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আল ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শের খুদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনারা সকলেই রমজানের শেষ দশকে ইতিকাফ করেছিলেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামও আমার রসুলের সাথেও ইতিকাফ করেছিলেন, খোলাফায়ে রাশিদিনের সাথে ইতিকাফ করেছিলেন। যুগ যুগ ধরে এখনো পর্যন্ত সেই ইতিকাফের প্রচলন মুসলিম সমাজের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল ইতিকাফটি রমজানের প্রথম দশ দিনে না দিয়ে মধ্যম মধ্য দশ দিনে দিতে পারতেন।
জি,
প্রথম দশ দিনেও দিতে পারতেন, মধ্য দশ দিনে
দশ দিনে দিতে পারতেন, কিন্তু সেটাকে শেষ
শেষ দশ দিনে কেন দিলেন? আসল বিষয় হলো এখানে এখানে রমজানকে রমজানকে রমজান বলা হয়েছে এই কারণে যে রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া,
জ্বালিয়ে দেওয়া, মানুষের অপরাধকে।
হ্যাঁ, যতগুলো এই রমজানের মাধ্যমে এগারো মাসে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো রমজানের মাধ্যমে আল্লাহ জ্বালিয়ে বান্দাকে পুত পবিত্র করে নাজাত একদম জান্নাতি বান্দা হিসেবে উপযোগী করে।
সুবহানাল্লাহ বিহামদিহি।
এরপরও আল্লাহ রাসূল শেষ দশ দিনের মধ্যে ইতিকাফ নেওয়ার, ইতিকাফের বিধান দেওয়ার একটা আরেকটা কারণ হলো, বান্দা যখন প্রথম দশ দিন রোজা রেখে রহমত পেল, দ্বিতীয় দশ দিন রোজা রেখে মাগফিরাত পেল, তৃতীয় দশ দিনে ইতকিম মিনান নিরান, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার
জি, মুক্তি পাওয়ার বিষয়টি
যখন আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আল্লাহর প্যারা নবী নবুয়তের নজরে দেখলেন যে প্রথম দশ দিনে রোজা রাখার পর বান্দার গুনাহগুলো আল্লাহর রহমতে ধুয়ে মুছে চলে গেল রহমতের কারণে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় দশ দিনে রোজা রাখার পর আল্লাহ বান্দার মাগফিরাত ক্ষমা প্রাপ্ত হয়ে গেল। তৃতীয় দশ দিনে বান্দাকে আল্লাহ কিভাবে জান্নাতে দিবেন এই বিষয়টি আল্লাহ রাসূল মাপকাঠি তৈরি করে দিয়েছেন এতেকাফের মাধ্যমে। তার তার কারণ হলো প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন রোজা রাখার পর বান্দার শারীরিক শারীরিক একদম ক্লান্ত হয়ে যায়।
জি।
ক্লান্ত হয়ে যাওয়ার পর বান্দার যখন নফস নফস আম্মারা নফসে নফসে আম্মারা দুর্বল হয়ে যায়, তখন বান্দার নফসে মুতমাইন্না যেটা আছে, ইতমিনানি কলব যেটা, ওই নফসে মুতমাইন্নাটি সবল হয়ে যায়।
জি, জি, জি।
তো নফসে মুতমাইন্না সবল যখন হয় তখন ওই বান্দার নফসে মুতমাইন্না সবল ওয়ালা বান্দাটাকে জাহান্নাম আর কবুল করে না।
আল্লাহু আকবার।
এখানে কোরআন শরীফের আয়াত
সাথে একটু যুক্ত করতে চাই, এখানে যে লাইলাতুল কদর নিহিত আছে, কদরটা পাওয়ার জন্য অন্যতম একটি মাধ্যম হচ্ছে ইতিকাফ। যেহেতু বান্দা দশ দিনের মধ্যে ইবাদতের মধ্যে শামিল থাকবে এবং খুব সহজেই কিন্তু তিনি লাইলাতুল কদরটা পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে এটা একটা বিষয় আছে এবং শেষ দশ দিনের মধ্যে লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ একটি রাতও আছে। আর যেহেতু ওই লাইলাতুল কদরের রাতের মধ্যে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি কোরআন নাযিল হওয়ার একটা গুরুত্বপূর্ণ রাত, ওই রাতটাকে আল্লাহ বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার রজনীর চেয়েও শ্রেষ্ঠ রজনী বলে আল্লাহ ঘোষণা করেছেন।
লাইলাতুল কদর,
এই সব কিছু সব কিছুকে আল্লাহ রাসূল নবুয়তের নজর দিয়ে দেখে উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি রেখে জান্নাতে যাওয়ার পথটা সহজ করার জন্য শেষ দশকে আল্লাহর পেয়ারা নবী এতেকাফটা উম্মতের জন্য ওয়াজিব আলাল কিফায়া করে দিয়েছে।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে সমাজের পক্ষ থেকে যে কোনো একজনকে এতেকাফে বসতে হবে, যদি না বসে পুরো সমাজটাই গুনাহগার হবে।
পুরো সমাজের মধ্যে কেউ না কেউ যদি এতেকাফ না করে পুরো সমাজের সমস্ত মুসলমান নরনারী সকলেই গুনাহগার, ওয়াজিব তরকের গুনাহগার গুনাহগারের মতো, ওয়াজিব তরককারীর মতো একটা গুনাহগারের সবাই মুরতাকিব হয়ে যাবে।
এখান থেকে আমরা তো মেসেজ দিতে পারি যুবকরা যাতে বেশি বেশি এতেকাফ করেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত আছে যে খুব বেশি সময় এতেকাফকে ছাড় দেননি, অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন।
প্রত্যেক রমজানে এতেকাফ করেছেন।
জি।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসে পাক থেকে আমরা পাই যে আল্লাহ রাসূল প্রত্যেক বছরই এতেকাফ করেছেন।
যে আপনার সাথে আমরা আরেকটা কথা যুক্ত করতে চাই যে এতেকাফের উদ্দেশ্য কি কি হতে পারে। আসলে মূলত এতেকাফটি দিয়েছেন, এটার ভিতরে কিন্তু বিদগ্ধ বর্ণনা আছে, তো যদি বলতেন এতেকাফের উদ্দেশ্য কি হতে পারে?
কেন, উদ্দেশ্য তো অনেক আছে। যদি কেউ এতেকাফের মাধ্যমে সওয়াব অর্জন করতে চায় তাহলে অধিক সওয়াবও পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি এতেকাফ করবেন রমজানের শেষ দশকে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দুইটি কবুল উমরা এবং দুইটি মকবুল হজের সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এবং এগুলো মকবুল দে আল্লাহ রসুল বলেছেন যে মকবুল, রসুলের জমানে যেখানে মকবুল বলেছেন এখানে আর কারো কোনো দ্বিমত সুযোগ নেই।
দ্বিমত করার সুযোগ নেই।
তো বান্দা যদি এই নিয়তেও যদি এতেকাফ করে তাহলে সে দুইটি হজ দুটি উমরা সওয়াব পেয়ে যাচ্ছে।
জি।
এবং সমাজের একটা তার দায়িত্ব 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 পালন করার একটা বিষয় তার উপর চলে আসছে।
জি, আমাদের সমাজে দেখা যায় এতেকাফ করার সময় অনেক সময় অ্যান্ড্রয়েড সেট যেটা আমরা বলি, গতানুগতিক আমরা যেভাবে মোবাইল ব্যবহার করি তথা ইন্টারনেট ব্যবহার করি, আসলে এতেকাফে তার ভিতরে একটু পরিবর্তন কি আসার দরকার নেই?
মোবাইল, হ্যাঁ, অবশ্যই পরিবর্তন আসার দরকার,
যেহেতু এটা একটি এতেকাফের একটি বিষয়।
হ্যাঁ, এতেকাফের বিষয়। এটা চলাকালীন সময়ে একজন মুসলমান কি কি কাজ করতে পারবে এই বিষয়গুলো ফিকহ ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে। বিশেষ করে হেদায়াতে আছেন, তারপরে কুদুরি আল্লামা আবুল হাসান কুদুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাব কুদুরির মধ্যে এই বিষয় এই বিষয়গুলো এনেছেন যে যদি কোনো ব্যবসায়ী মানুষ এতেকাফ করেন তাহলে তিনি ব্যবসার গুরুত্বপূর্ণ কাজগুলো মসজিদের মধ্যে এবাদতে কোনো ধরনের খলল না হয় মতো করে তার গুরুত্বপূর্ণ কাজগুলো যেগুলো না করলে তার হয় না এমন কাজগুলো সে সেখান থেকে করতে পারবে। তো সেই বিষয়গুলো যদি হয়, যদি একটা অ্যান্ড্রয়েড সেট মোবাইল না রেখে যে মোবাইলের মধ্যে কোন রকম তার মেসেজ দেওয়া যাচ্ছে বা মেসেজ পাওয়া যাচ্ছে, ফোন করা যাচ্ছে বা ফোন ধরা যাচ্ছে, এইটুক পর্যন্ত তার জন্য সরিয়ে তার জন্য অনুমতি দেওয়া আছে। অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে আমাদের বর্তমান সময়ে সমাজে যদি কেউ অ্যান্ড্রয়েড সেট মোবাইল মোবাইল মসজিদের মধ্যে নিয়ে সারাদিন ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, বিভিন্ন ভিডিওগুলো দেখে, তাহলে তার এতেকাফ মসজিদের পবিত্রতা রক্ষা হলো না এবং এতেকাফের পবিত্রতা রক্ষা হলো না।
জি, সাথে আরেকটি বিষয় যেটি যদি হঠাৎ করে সমাজে মহল্লায় কোনো মানুষ মারা গিয়েছে, এতে কি তিনি জানাজায় শরীক হতে পারবেন?
না, এটা একটা ফতোয়ার কিতাবে স্পষ্টভাবে উল্লেখ রয়েছেন, আল্লামা কুদুরির মধ্যে আছেন, হেদায়ের মধ্যে আছেন, আপনার শরহে বেকায়ের মধ্যে এই মাসালাটি আছে যে মুতাকিফ যিনি এতেকাফ করবেন তিনি মসজিদেও যদি জানাজা উপস্থিত হয় ওই জানাজার মধ্যে তিনি উপস্থিত অংশগ্রহণ করতে পারবেন না।
জি,
তার কারণ এতেকাফ আলাদা ইবাদত, জানাজা এটা খারিজুল মসজিদ এটা আলাদা লও ফারজান মসজিদের ভিতরেও যদি জানাজাটা হয় তারপরও এটার হুকুমান খারিজুল মসজিদ জানাজাটা, তো তার সেই কারণে তিনি জানাজার মধ্যে উপস্থিত অংশগ্রহণ করতে পারবেন না।
আলাদা একটা ইবাদত, একটা ইবাদত।
যদি সে জানাজার মধ্যে অংশগ্রহণ করেন সাথে সাথে তার এতেকাফ ভঙ্গ ভঙ্গ হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত বিদগ্ধ আলোচনা শুনলাম যেটি আমাদের সমাজে খুবই দরকার ছিল। এতেকাফের ফজাইল নিয়ে আমাদের চমৎকার আমাদের বিজ্ঞ আলোচক চমৎকার আলোচনা করেছেন এবং এতেকাফের উদ্দেশ্য কি এবং এতেকাফের কি কি করণীয় এসব বিষয় নিয়ে চমৎকার বলেছেন। এবার আমরা বিজ্ঞ আলোচকের কাছে জানতে চাইব যে এতেকাফ এটি কি টাকার বিনিময়ে দিলে এটির বিধান কি হতে পারে, যদি একটু বলতেন।
বর্তমানে আমরা তো অনেক জায়গায় আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখি যে আমাদের সমাজের মানুষরা যারা বিত্তবান, এতেকাফ তো আসলে সকলের উপর ওয়াজিব আলাল কিফায়া।
জি।
তো ওনারা এতেকাফ থাকেন না, ওনারা মনে করেন যেন আমরা যদি কাউকে পাঁচশো টাকা এক হাজার টাকা করে চাঁদা দিয়ে দিই, একজনকে এক আমাদের সকলের জিম্মাদারিটা দিয়ে দিই, তাহলে তিনি আমাদের পক্ষ থেকে এতেকাফটা নিয়ে নিয়ে নিলেন। বাস্তবে টাকা দিয়ে এতেকাফ নিলে যদি কেউ টাকা নেওয়ার নিয়তে এতেকাফ নেন, এতেকাফ থাকেন যে আমি টাকা পাবো এমন নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে তার এতেকাফ ফাসিদ হয়ে যাবে এবং সে বড় ধরনের গুনাহগার
গুনাহগার হবে, পুরো সমাজকেই তিনি গুনাহগার করলেন।
এবং যারা টাকা দেওয়ার নিয়ত করেছেন, বিনিময় দেওয়ার নিয়ত করেছেন, এটা লা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলা যেটা আছে, আয়াতুল্লাহ আয়াতুল্লাহ বলতে কোরআন শরীফের আয়াত নয় শুধু, এখানে আয়াত মানে আল্লাহর নিদর্শন সমূহ।
জি, জি।
এখানে আয়াত বহু বচন ব্যবহার করেছেন আল্লাহ।
জি।
আয়াতের মধ্যে কোরআন
অনেক কথা আছে, কোরআন শরীফও আছে, সালাতও আছে, অন্যান্য ইবাদতও আছে,
সমস্ত ইবাদতগুলো আছে। লা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলান মিসদাকের মধ্যে পড়ে
যে আমরা দুঃখ প্রকাশ করছি, আমাদেরকে ফিরিয়ে যেতে হবে যেহেতু সময় স্বল্প। আমরা ইনশাআল্লাহ এতেকাফ নিয়ে অনেক কথা শুনেছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের বিদগ্ধ আলোচকের মুখ থেকে এতেকাফের অনেক ফজিলতপূর্ণ কথাগুলো শুনেছেন। আপনারা পুরো রমজান জুড়ে আমাদের সাথেই থাকবেন, রূপসী বাংলা টিভির পর্দায় ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন প্রত্যেক দিন ইনশাআল্লাহ সরাসরি সম্প্রচার আমাদের এই চ্যানেলে যুক্ত থাকুন। আজকের মতো আমাদের বিজ্ঞ আলোচক হুজুর আল্লামা হাফেজ এনামুল হক কাদরি সাহেবকে আমরা মোবারকবাদ জানিয়ে এবং দর্শকদের থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।